আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় হানজালা। হানজালা কিন্তু আজকে বাড়ি থেকে অনেক দূরে চলে আসছে ওর আম্মুর সঙ্গে হাঁটতে হাঁটতে আমাকে খুঁজতে। তো আমাকে রেখে কিন্তু খুশিতে বাসায় চলে যাচ্ছে ও। ওই যে দৌড়াচ্ছে, এই যে দেখেন সামনে। চলেন ওর সাথে কথা বলি, দেখি ও কি বলে। বন্ধুরা, বাচ্চারা কিন্তু সবসময় দুরন্ত হয়, অনেক লাফালাফি করে, এক্সাইটিং থাকে। ওই যে দেখেন খুবই লাফালাফি করতেছে, আমি ওকে ধরতেই পারতেছিলাম না। হানজালা, হানজালা, এই যে শোনো শোনো, এই যে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে তাকাও। হানজালা, কোথায় গেছিলে তুমি? শোনো,
তোমাকে ভাইয়ের বাড়িতে।
রাকিব ভাইয়ের বাড়িতে গেছিলাম। কি জন্য গেছিলাম?
যে
হ্যাঁ,
তোমাকে খুঁজতেছি।
আমাকে খোঁজার জন্য গেছিলাম। শোনো, কই গেছিলাম? ওখানে থাকো।
নাকি ভাইয়ের বাড়িতে।
রাকিব ভাইয়ের বাড়িতে গেছিলাম। কখন গেছিলাম তুমি?
তোমাকে খোঁজার জন্য।
আমাকে খোঁজার জন্য গেছিলাম, পাও নাই। এই দেখ।